ভাই প্লিজ না, আমাকে না না
না না, এটা আর শুনেন, এখানে এক রাখবেন, আমি আপনাকে বলি, ওটা আমি কালকে নাহলে পরশু দিন পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। চ্যানেল আর এ জেলা ও উপজেলা ভিত্তিক সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি নিশাত লাবণ্য। আজকের সবচেয়ে আলোচিত খবর বিস্তারিত জানাচ্ছি এখনই।
ভাই কালকে আসবে।
শুনেন, কালকে না হলে পরশু দিন আমি পাঠিয়ে দেবো আপনার কাছে।
চবির নিরাপত্তা শাখার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার সাময়িক বরখাস্ত, তদন্তে এক সদস্যের কমিটি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা শাখার দায়িত্বে থাকা উপ রেজিস্ট্রার মোহাম্মদ গোলাম কিবরিয়াকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। অস্থায়ী নিয়োগ প্রক্রিয়া অনিয়মের অভিযোগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হওয়ার পর এই সিদ্ধান্ত নেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন।
ভাই এরকম করলে হয়
ওরা পাঠাইছেন, আপনি আপনার দাবি হলো দেড় লাখ, এক লাখ দিয়ে দিচ্ছি।
না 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 না
না না, আমি যেটা বলি দুই, আপনার আমি দুই দেবো না, আমি দেড় দেবো। যেটা আমি যেটা বলছি আমি দুই দুই দিতে পারবো না।
না দুই দুই দিতে হবে। শুনেন, আপনার শুনেন,
মঙ্গলবার দুপুরে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, বিশ্ববিদ্যালয়ের অগ্রণী ব্যাংক শাখা থেকে গোলাম কিবরিয়া একজন ব্যক্তির কাছ থেকে নগদ অর্থ গ্রহণ করছেন। ধারণা করা হচ্ছে এটি একটি নিয়োগ সংক্রান্ত আর্থিক লেনদেন। বিশ্ববিদ্যালয়ের সূত্রে জানা গেছে, জেরিন গ্রুপ নামের একটি প্রতিষ্ঠানের সঙ্গে সমন্বয় করে অস্থায়ী নিয়োগের বিষয়ে বেশ কয়েকজনের কাছ থেকেই আর্থিক সুবিধা গ্রহণ করেছেন তিনি।
তাহলে আপনার ঠকবেন ভবিষ্যৎ,
আমি আপনাকে বলি, আমি আপনাকে আমার জবান জবান কথা কথায় আমি দুই দিতে পারবো না, প্লিজ।
নাহলে না।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের পদক্ষেপ। ঘটনার পর চবি রেজিস্ট্রার ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম স্বাক্ষরিত এক অফিস আদেশে গোলাম কিবরিয়াকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। আদেশে উল্লেখ করা হয়, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তিনি বরখাস্ত অবস্থায় থাকবেন এবং নিয়ম অনুযায়ী জীবিকা ভাতা পাবেন।
আমি দেড় লাখ টাকাই দিয়ে দেবো, এত কথা বলিলাম নাই, যেটা জিনিস রাখেন ধরেন।
হ্যাঁ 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 আচ্ছা
তদন্ত কমিটি গঠন। ঘটনার সত্যতা যাচাইয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করেছে। পদার্থবিদ্যা বিভাগের প্রফেসর ডক্টর রেজাউল আজিমকে এই তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি প্রাথমিক তথ্য সংগ্রহ করে প্রতিবেদন জমা দেবেন।
ভাই কালকে আসবে।
শুনেন, কালকে না হলে পরশু দিন আমি পাঠিয়ে দেবো আপনার কাছে।
হ্যাঁ
কালকে না হলে পরশু দিন পাঠাই দিব। একটু ওরে পাঠাইছিলাম, একটু জামিন আছে, আমার সুপারভাইজার
চবি রেজিস্ট্রার ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, প্রাথমিক পর্যায়ে ভিডিওতে কিছু অনিয়ম লক্ষ্য করেছি, তাই আমরা বরখাস্তের সিদ্ধান্ত নিয়েছি এবং তদন্ত কমিটি গঠন করেছি। রিপোর্টের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
ভাই এরকম করলে হয়
ওরে পাঠাইছিলাম। আপনি আপনার দাবি হলো দেড় লাখ, এক লাখ দিয়ে দিচ্ছি।
না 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 না
না না, আমি যেটা বলি দুই, আপনার আমি দুই দেবো না, আমি দেড় দেবো। যেটা আমি যেটা বলছি আমি দুই দুই দিতে পারবো না।
না দুই দুই দিতে হবে। শুনেন, আপনার শুনেন,
অভিযুক্ত কর্মকর্তার প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনার বিষয়ে বক্তব্য জানার জন্য মোহাম্মদ গোলাম কিবরিয়ার সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আপনার চোখ রাখুন চ্যানেল আর এ, দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত।
ঠকবেন ভবিষ্যৎ,
আমি আপনাকে বলি, আমি আপনাকে আমার জবান জবান কথা কথায় আমি দুই দিতে পারবো না, প্লিজ।
নাহলে নাহলে আপনার আপনারা ঠকবেন। আমার শুনেন, আপনার।
না, আমি আমি দিতে পারবো।